আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে R.C.C বীমের এস্টিমেট সম্পর্কে ধারণা দেব, যেমন একটি R.C.C বীমে কি পরিমাণ সিমেন্ট, বালি, পাথর এবং রড লাগবে সেটা আমরা কিভাবে খুব সহজে বের করব সেই সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেব। তো আজকে আমি আপনাদেরকে একটি বিমের টোটাল মালামাল সম্পর্কে ধারণা দেব, যাতে এইভাবে করে আপনারা আপনাদের বাড়িতে যতগুলো বিম রয়েছে সবগুলোর এস্টিমেট আপনারা খুব সহজে বের করতে পারেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আসি, এখানে বিমের সাইজ আমরা মনে করি বিমের সাইজ রয়েছে আট ইঞ্চি ইন্টু বারো ইঞ্চি একটি বিম এবং এটি লম্বায় দশ ফিট। আর ঢালাই কাজে মালামালের অনুপাত বিমে এক অনুপাত দুই অনুপাত চার, মানে এক বস্তা সিমেন্ট, দুই বস্তা বালি, চার বস্তা খোয়া বা পাথর, আর রড হলো টু পার্সেন্ট। এবার চলুন আমরা যদি এই অনুপাতে হিসাব করি তাহলে আসে আমাদের ওয়ান ওয়ান ইন্টু মানে একটা বিম যেহেতু, তার মানে ওয়ান ইন্টু বিমের সাইজ দশ ফিট ইন্টু বিমের বিমের প্রস্থটি যেটি রয়েছে সেটি হলো বারো ইঞ্চি এবং যে পুরুত্ব রয়েছে সেটি হলো আট ইঞ্চি। টোটাল বিমের মেজারমেন্টগুলো আমরা প্রথমে এই জায়গায় উল্লেখ করব, মানে গুণ করব। গুণ করার পর আমাদের আসে six point six six C F T, মানে এখন আমাদের এটি সিএফটিতে বের হয়েছে। এখন আমরা শুষ্ক আয়তন বের করতে হলে আমাদের দেড় দ্বারা গুণ করতে হবে। So six point six six into one point five zero equal to ten C F T, তার মানে আমাদের এখানে শুষ্ক আয়তন টেন সিএফটি বের হয়েছে। যেহেতু ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করার কারণ হলো ভেজা আয়তনের থেকে শুষ্ক আয়তন দেড় গুণ বেশি। এখন রডের হিসাব বের করি, আয়তন ইন্টু শতকরা হার ইন্টু রডের একক ওজন। সো আমাদের আয়তন বের হয়েছে দশ সিএফটি ইন্টু শতকরা হার, যেহেতু টু পার্সেন্ট ধরেছি তো দুই ভাগ একশো ইন্টু দুশো বাইশ কেজি। সো এখানে আমাদের আছে চৌচল্লিশ দশমিক চল্লিশ চৌচল্লিশ দশমিক চার চার শূন্য কেজি, মানে চৌচল্লিশ দশমিক চার শূন্য কেজি টোটাল আসছে। সুতরাং রড প্রয়োজন আমাদের চৌচল্লিশ দশমিক চার শূন্য বা পাঁচচল্লিশ কেজি। সো এখানে আয়তন হলো টেন সিএফটি, রডের একক ওজন টু পার্সেন্ট, সুতরাং টু ভাগ একশো এবং রডের একক ওজন দুশো বাইশ কেজি পার সিএফটি, মানে পার সিএফটিতে রডের একক ওজন দুশো বাইশ কেজি। সো এটার সাথে এগুলো গুণ করে দিলেই আমাদের টোটাল রডের পরিমাণটা চলে আসবে। এভাবে আমরা খুব সহজে R.C.C বীমের মালামাল হিসাবগুলো বের করতে পারবো।